গত ঈদে মুক্তি পেয়েছে Shakib khan অভিনীত চলচ্চিত্র রাজকুমার। বহুল প্রকাশিত এই সিনেমা ঈদের শুরুতেই আলোচনা সৃষ্টি করে, কেননা সিনেপ্লেক্স সহ দেশের একশো সাতাশটি হলে মুক্তি দেওয়া হয় সিনেমাটি। সিঙ্গেল স্ক্রিনে সারা বছরই Shakib khan এর নতুন পুরনো সিনেমা চলে। ঈদের নতুন সিনেমা স্বাভাবিক গতিতেই চলছে। অন্যদিকে স্টার সিনেপ্লেক্সেও ঈদে মুক্তি পাওয়া সবচেয়ে বেশি করা বাংলা সিনেমা হলো রাজকুমার। স্টার সিনেপ্লেক্স কর্তৃপক্ষ নিজের ফেসবুক পেজে এই তথ্য জানিয়েছে। ওই ফেসবুক পেজে বলা হয়েছে, ঈদে মুক্তি পাওয়া গত সপ্তাহের সবচেয়ে আলোচিত সিনেমা রাজকুমার সবচেয়ে বেশি দেখা আয় করা ছবি এটি। এই বিষয়ে স্টার সিনেপ্লেক্স জ্যেষ্ঠ ব্যবস্থাপক মেজবাহ উদ্দিন দেশ রূপান্তরকে সোমবার বিকেলে বলেন, ঈদের মুক্তি পাওয়া সিনেমাগুলোর মধ্যে এখন পর্যন্ত সবচাইতে বেশি দেখা ও সবচাইতে বেশি আয় করা বাংলা ছবির মধ্যে রয়েছে রাজকুমার শীর্ষ অবস্থান। তিনি বলেন, দর্শকেরা ছবিটি দেখেছে, ভালো রিভিউ করছে, ফলে দর্শক প্রতিক্রিয়া দেখে আসছে। ঈদে আমরা যে কয়টি ছবি মুক্তি দিয়েছিলাম এসবের মধ্যে রাজকুমার সবচেয়ে বেশি আমাদের এখানেই চলছে। ঈদ উল ফিতর উপলক্ষে গত এগারো এপ্রিল দেশের শতাধিক প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে রাজকুমার। এখন অবধি এটি ঈদের সবচাইতে সফল ছবি। দেশের পাশাপাশি এখন ছবিটি যুক্তরাষ্ট্র ও কানাডা চলছে। এছাড়াও আগামী পঁচিশে এপ্রিল মুক্তি পাচ্ছে অস্ট্রেলিয়া। প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার মন্তব্য কি তা নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।